আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। হাতটা খাটো আমটা বড়, আমার হাতটা খাটো আমটা বড়, পারি না তো ধরিতে, সারা জীবন চেষ্টা করি সুখ পাখিটা ধরিতে। আমার হাতটা খাটো আমটা বড়, পারি না তো ধরিতে, সারা জীবন চেষ্টা করি সুখ পাখিটা ধরিতে। অন্যায় অন্যায় জুলুম সইলাম কত, না করলাম প্রতিবাদ, দুঃখ বোঝার নাই রে মানুষকে শুনবে ফরিয়াদ। অন্যায় জুলুম সইলাম কত, না করলাম প্রতিবাদ, দুঃখ বোঝার নাই রে মানুষকে শুনবে ফরিয়াদ। আল্লাহ বলে আল কোরআনে সবর আমায় করিতে, সারা জীবন চেষ্টা করি সুখ পাখিটা ধরিতে। মানুষের সাথে মানুষ করে দ্বিধা দ্বন্দ্ব, মানুষের ভালোবাসা আছে কিনা সন্দেহ। মানুষের সাথে মানুষ করে দ্বিধা দ্বন্দ্ব, মানুষের ভালোবাসা আছে কিনা সন্দেহ। আর নিষেধ নাহি করে মাওলা, আর নিষেধ নাহি করে মাওলা ভালোবাসা করিতে, সারা জীবন চেষ্টা করি সুখ পাখিটা ধরিতে, সারা জীবন চেষ্টা করি সুখ পাখিটা ধরিতে, সারা জীবন চেষ্টা করি সুখ পাখিটা ধরিতে।